গোরস্থানে ডরায় না কোন শালা, আমিও তো ভয় পাই, কিন্তু তার চাইতে বড় ভয় পাই কিসের জানিস? খিদা, এই পেটটারে ভয় পাই। এই কাজ করার জন্য এই দেশে আসছি।
মালয়েশিয়া না আসলে জীবনে জানতে পারতাম না ক্ষুধার কষ্ট কি।
দেশে কোনোদিন না খেয়ে থাকি নাই। আম্মাই যে কিভাবে কোন বেলা খাবার জোগাড় করছে নিজে কোনোদিন চিন্তাও করি নাই।
এই সিকান্দার, এ আমাকে ওরা কই নামাই দিয়ে গেল, ইনি কি কাম করবো? ওই দেখ দেখ কি করতেছে,
কব্বর পরিষ্কার করতেছে।
আমার জানি কেমন লাগতেছে।
কেমন লাগতেছে?
সিকান্দার, এটা কি গোরস্থান?
তাই তো মনে হচ্ছে গোরস্থানই তো।
শেষ পর্যন্ত এই কাম
আড়াই লাখ টাকা খরচ করে শেষ পর্যন্ত গোরস্থানের কাম নিয়ে এলাম। এ তো দেখি লাখ লাখ মানুষের কব্বর এনে
কি করবো? হ।
এই প্রতিদিন আমাকে কব্বর সাফ করা লাগবে।
কই আনছো?
You two person do this side.
হ্যাঁ দাদা কি বলে?
এখানে কাম করতে কয়।
হ্যাঁ
Hey, what you saying?
ওটা হাফ তো আছে, এই জঙ্গলে হাত মাছ থাকতে পারে।
হাতে তো মতো হয়।
ডরাতে কাম করতে আউনের লেগে চিকরে চিকরি করছো।
Any problem? Go, go, go! Go inside. Go inside, go inside. Clean the jungle. All inside. Go, go, go inside.
হ্যাঁ কি করবো?
Clean, clean everything. The jungle.
Go, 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 go inside.
যাই।
Go inside, do your job. Clean everything. If any problem, go back Bangala. Go, go inside. Go.
বাবা কি করবি? ওরে ওরে যে একটু অনুরোধ করি। হ্যাঁ
সালাম কর আমাকে মালিকের বলা। সকাল একবার, দুপুর একবার, বিকেল একবার। আমিও সালাম দিই। সালাম আলাইকুম বল। কও কি কবি?
একটা কথা আছে,
ব
আমাকে তো বস পেট্রোল পাম্পে কাম করা কইছে।
কেরা কইছি তোরে?
ওই ঢাকার কবির মিয়ার বস লুৎফর মিয়া।
ওই কবির মিয়ার বস লুৎফর মিয়া ব্যাগ বাদ দে, বুইলা যাই ঠিকঠাক মতো কাম কর, বুঝছস? না খেয়ে মরবার মন চায় তাইলে তাহলে মন দিয়ে কাম কর।
তাহলে কি এখানে কাম করা লাগবো?
হ্যাঁ এই কাম করবি। এটা বাংলাদেশ না, এটা মালয়েশিয়া, এটা মাথায় রাখিস। আর আমাকে মালিকের গুলা আমরা সবাই তার ইজ্জত করি, সম্মান করি। সালাম দে। হ্যাঁ,
What happened to me? You work, work. You want to work, you send back Bangladesh. I want to listen you. Okay? You go first.
কি কইছে বুঝছস? ঠিক মতো যদি কাম না করস বাংলাদেশে পাঠাই দিব।
Go back.
এই যে চেহারা দেয় লেগে আরে নাই। ওকে বল,
Okay?
ঠিক আছে, যা কাম কর।
দাদা, এই টেয়া হয়েছে ঠিক মতো দিব তো?
টাকা পয়সা ঠিক মতো না দিলে কাম করবো কে বেটা? আইসি তো টাকা লাগিয়ে। আর চিন্তার কিছু না বেটা, কোন জায়গায় আইসি বোঝো, মালয়েশিয়া না ওই সোর্স সর দুই নম্বরই নেই। চাইনিজ হালার ব্যবহার একটু কিরম লাগলো না? ও হালার হালার প্রতি আমার কিন্তু মেজাজই খারাপ হয়েছে। তো অসুবিধা না, ও তো চাইনিজ, ও তো আর মালয়েশিয়ান না। দেবে টাকা পয়সা দেবে।
এই জংলা সাফ করা দরকার কি?
হ্যাঁ কিল্লিকে দরকার সেটা হেরা জানে বেটা, জানিয়ে আমাকে কোনো লাভ আছে? আমার কাম আমরা করবো আর টানু বা শেষ।
দাদা, আর কপালটা খুব ভালো, আমরা লগে লগে কাম পাই গেছি। আমগো আগে যারা আইছে তারা এখন পর্যন্ত কাম টাম পায়নি।
কাম পাইছো ভালো কথা, আড়াই লক্ষ টাকা খরচ করে এই দেশে আইসোস, এটা গুলো ভুলিয়ে যাইস না, বুঝছো? নাক চোখ বন্ধ করে এরপর কাম করা লাগবে, সময় তো বেশি না, দুই তিন বছরের পর তো আস্তে করে বাড়ি পাঠাই দেবে। মানে চাইনিজের লোকের যে ব্যবহার করছি এরকম ব্যবহার করা যাবে না, এটা একটা মারাত্মক ভুল করছি। যে হেনে কাম করতে হোক, হ্যাঁ জঙ্গল হোক আর আগা গাছের কাম হোক, ব্যাগ কামাই করা লাগবে, আর কিছু করার নাই।
জানি, আমি ব্যাগ জানি।
তোর বেতন কয়টা দেবে হ্যাঁ জানছোস?
এটা তো জানি না।
তো তুই যে দাঁত ব্যাটকাই এককালে করলি ব্যাগ জানোস। ওরা বেতনটা না জানো তো আমার তো মনের মধ্যে কোনো শান্তি পাইতেছি না।
কাম যখন করতেছি টেহা পয়সা দিব।
হয় দিলেই হয়। এবার এ কাম শুরু করো, গাছের মধ্যে কোনখানে কি ক্যামেরা ক্যামেরা লটকাই থাকছে, ও হালারা কোনো বই বই দেখতে পারে। আস্তে করে আডি বেন দিয়ে নকলে পাঠাই দিবে।
হ্যাঁ, গাছে তো না ক্যামেরা।
হ্যাঁ শুরু কর, কাম শুরু কর, থাক পারে।
আমি আর এই কাজ করতে পারবো না। মালয়েশিয়া আসিছি কি এই কাজ করার জন্য?
তা আমি কি এই কাম করার জন্য এই দেশে আইছি?
তাহলে এবার করতেছিস কেন?
করতেছি ঠেকায় পড়ে। ওই শালারা তো আমাকে ফাঁসায় দিছে, টাকা পয়সা সবকিছু কাইরে নিয়ে এখন আমাকে বোকা বানাইছে।
আমি এই কাজ করতে পারবো না।
দেখ বেশি কথা কইস না রশিদ, এই কয়দিন কিন্তু গৌরাঙ্গ আর বুলবুলের টাকাই আমরা খাইছি, একবেলা খাওয়ানোর উপায় ছিল না, কারো কাছে কোনো টাকা পয়সা নাই। চোখ মুখ বুঝে কয়টা দিন কাম কাজ কর। আমাকে নিজের কথা বাদ দিলাম, দেশের কথা বাদ দিলাম, কিন্তু পেটের কথা তো বাদ দিতে পারি না। আমাকে তো খায় পরে বাঁচতে হবে। কয়টা দিন যাক, একটু ধৈর্য ধর। কে পানি খায় বাঁচানোর শখ মেটে নাই?
দেখ, দিনের বেলা যেমন তেমন ভাবে করলাম, রাইতে আমি এই কাজ করতে পারবো না।
তোর ভয় কিসের? আমি সাথে আছি তো।
সেখান তুই বুঝতে পারতেছিস না, আমি গোরস্থানে পরে ডরাই।
গোরস্থানে ডরায় না কোন শালা, আমিও তো ভয় পাই, কিন্তু তার চাইতে বড় ভয় পাই কিসের জানিস? খিদা, এই পেটটারে ভয় পাই। এই কাজ করার জন্য এই দেশে আসছি।
মালয়েশিয়া না আসলে জীবনে জানতে পারতাম না ক্ষুধার কষ্ট কি।
দেশে কোনোদিন না খেয়ে থাকি নাই। আম্মাই যে কিভাবে কোন বেলা খাবার জোগাড় করছে নিজে কোনোদিন চিন্তাও করি নাই। আমার মাই যদি জানে যে আমি বিদেশের মাটিতে না খায় পড়ে আছি, এই গোরস্থানে মাটি ঘুরি, কব্বর পরিষ্কার করি, আরে পেট রে। মা,
মা, ও মা,
আরে কি এখানে আস না
ও মা, তুমি রোদ্রের ভিতর শাক তুলতেছো কেন?
পাগল পোলা, রোদ কোনখানে? হ্যাঁ, আর শাক না তুলে করবো কি? ঘরে তোর রান্ধনের কিছুই নাই, ডাইল আর শাক ভাজা দিয়ে খাবার পারবি?
তো আমি বাজারে যাই, মাছ কিনে নিয়ে আসি।
খবরদার মুখেও আনিস না, টেহা নষ্ট করার কোনোই দরকার নাই। বিদেশ যাবি বলে মাছ খায়া টেহা উড়ালি, বিদেশ যাবার পারবি?
হ্যাঁ, ওই মাছের টাকা দিয়ে তো বিদেশ যাওয়া যাবো। তোমার শাক তোলা লাগবে না, তুমি চলো তো।
কত টাকা লাগবে রে বাপ?
মেলা টাকা,
আরে কস না কত টাকা।
মেলা টাকা, আমি তো আজকে কালের মধ্যে জানতে পারবো কয় টাকা।
তো তুই বিদেশ গেলে আমি কারে নিয়ে থাকুম বাপরে?
আর বেশি দিন তো না, মাত্র তিন বছর।
কস কি?
তিন বছর? এত বছর তরে তুই আমি কেমনে থাকুম?
বেশি সময় না মা, তিন বছর দেখতে দেখতে পার হয়ে যাব।
কইছে তোরে।
আর তাছাড়া এই ভাঙা ঘরে কয়দিন থাকবো? দালান করে তুলতে হইব না?
ওই বিদেশ গেলে কি দালান উঠানি হাওয়া না পারবি
পারুম, খালি দালান কোঠা না, খেত খামার করতে হইব না?
তো? এই এত টাকা কনে পাবি? বিদেশে কি টাকা উড়ে রে বাতাসে?
উড়ে উড়ে তুমি যেরকম এরকম যে শাক তুলতেছ, বিদেশে গাছের মধ্যে টাকা ধরে, সেই টাকা আমি সিরুম আর কোমরের ভিতর ভরুম, সিরুম আর কোমরের ভিতর ভরুম, তোমার শাক পাতার মতো।
উড়ে না? হ্যাঁ, এই শাকের মতো না।
তারপর তোমারে মানি অর্ডার করে টাকা পাঠামু, তুমি সেই টাকা দিয়া দালান কোঠা তুলবা, খেত খামার করবা, তোমার যা ইচ্ছা তুমি তাই করবা, আমাকে কোনো দুঃখ থাকবো না।
আচ্ছা আচ্ছা, তুমি বাজানো মানে সেই টাকা দিয়া এইখানে তো তিন দানা আছে, পাঁচ দানার একটা কইরা দিও।
দিও দিও দিও।